সবাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবর ওয়াশুফ হাদা ভিডিও ইলা আখের, মানে সবাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। ইবতাদা মাই, অথবা বলতে পারি ইয়াল্লাহ ইবতাদা মাই, চলুন আমার সাথে শুরু করুন। আমার নাম আবিদ, আমি একজন ব্যবসায়ী, আমি সৌদি থাকি। আনা ইসমি আবিদ, আনা তাজের, আনা মওজুদ সৌদি আরব। তাহলে কি বলতে পারি যে আনা ইসমি আবিদ মানে আমার নাম আবিদ, আনা তাজের আমি একজন ব্যবসায়ী, আনা মওজুদ সৌদি আরব মানে আমি সৌদি আরবে থাকি। এরপরে আমার বাড়ি বাংলাদেশে, আমি বিবাহিত। আনা বেইত বাংলাদেশ, আনা মুতাজাওয়াজ মানে আমার বাড়ি বাংলাদেশে, আমি বিবাহিত। আমি সব কাজ পারি এবং সবকিছু চিনি। আনা ইকদার কুল্লু শগল ওয়া আনা আরাফ কুল্লু শাই মানে আমি সব কাজ পারি এবং সবকিছু চিনি। আমার বেতন অনেক বেশি, তাই কাজ করতে সমস্যা হয় না। আনা রাতিব ওয়াজেদ সাবাব সৌই শগল মাফি মুশকিলা মানে আমার বেতন অনেক বেশি, তাই কাজ করতে সমস্যা হয় না। আমি বেশি কথা বলা পছন্দ করি না। আনা মা হুব্বু গিরগির জিয়াদা, আনা মা হুব্বু গিরগির জিয়াদা মানে আমি বেশি কথা বলা পছন্দ করি না। আগামী মাসে আমি ছুটি যাব ইনশাল্লাহ। বাদ শাহর আনা রহ ইজাজা ইনশাল্লাহ, বাদ শাহর আনা রহ ইজাজা ইনশাল্লাহ মানে আগামী মাসে আমি ছুটি যাব ইনশাল্লাহ। আমি এখন মেসে যাব, আজকে গরুর মাংস খাবো। আলহিন আনা রহ মাতাআম ওয়া আক্কেল লাহমুল বাকার মানে আমি এখন মেসে যাব, মেসে গিয়ে কি গরুর মাংস খাবো। তোমরা কি আমার সাথে খেতে চাও? এবি আক্কেলিনতা সাওয়া সাওয়া আনা, এবি আক্কেলিনতা সাওয়া সাওয়া আনা মানে তোমরা কি আমার সাথে খেতে চাও? বন্ধুরা, আমার কথা তোমাদের কাছে কেমন লাগে সেটা জানাবে। হাবিবি কেফ আনা কালাম ইনতা গুল হাদা।